আমি তোমার অপেক্ষায় থাকি দিন মাস আর বছর। মন চেয়ে থাকে আর মোনাজাতে খোঁজে ফজর জোহর আর আসর। চোখ দিগন্তে খোঁজে নিলে শান্তির ছায়া সংসার অপেক্ষায় অধীর। প্রিয়সীকে আলিঙ্গনে তৃপ্ত ধ্যান করেছে শয়তান, করেছে পীর। ধরাতে বজ্রে বজ্রপাত, অগ্নিতে ঘৃতাহুতি, গাছের ডগায় অগ্নিপাত, আমার মনের সঞ্চালিত বাহিত রক্তকণা ঝরে চোখ হয়ে অশ্রু স্নাত। আমি অপেক্ষায় থাকি, আমি অপেক্ষায় থাকি কিছু মুহূর্তের কিছুক্ষণ, যারে সপেছি সব ইন্দ্রিয়, চন্দ্রবিন্দুতে নামে মন, চন্দ্রবিন্দুতে নামে মন। সেই পাঠশালা বয়সে হেরেছি তোমায়, ওহে অপেক্ষা, ওহে অপেক্ষা, আজ চল্লিশ পেরল তুমি, তবু আছো বন্দি মনের প্রার্থনাতে প্রতীক্ষা। পাগল মনের পাষাণপুরীতে আর কোনো ঠাঁই হয়নি বিষম কোনো বাহুর, বিষম কোনো বাহুর, সমবাহু হয়েছে মিলিত সমকোণ কেন্দ্রের এক রাহুস। তির্যক তীর্থে মনোবাসনায় তাজ্জতে মাথা নত। হে দয়াময়, ঘুচিয়ে দাও অপেক্ষার করা ক্ষত, ঘুচিয়ে দাও অপেক্ষার করা ক্ষত, ঘুচিয়ে দাও। কেঁদে কেটে চাহি অপেক্ষা নাহি আর সহে মোর স্রষ্টা। সুমতি দাও, সুমতি দাও, সুমতি দাও তারে বাহিতে আমায়, না হয় যেন পথভ্রষ্টা।